আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস এবং গারারা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার সেই পাকিস্তানি যে ডিজিটাল প্রিন্টারগুলো ড্রেসগুলো হয় সেগুলো, আর এগুলোর ম্যাটেরিয়াল হবে মিশরি সিল্ক, ঠিক আছে? তো এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা ফার্স্ট অফ অল কি আনস্টিচটা দেখাবো ভাইয়া?
জি,
আচ্ছা, আনস্টিচের মধ্যে আপনার নতুন ডিজাইনও আসছে, প্লাস কালারও আসছে। সো কালারটা নতুন আসছে আর কি।
এই কালারটা আপনার নতুন আসছে, এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে পুরোটা মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা, দেখেন এই যে গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা অল ওভার মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ আছে। কালার দেখাচ্ছে, এটা আপনার রেড কালার, তারপরে আছে এটা রানী গোলাপি কালার, যেটা আমরা আগেও দেখিয়েছিলাম, এই যে রানী গোলাপি কালারটা, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
জি,
এটার দাম কত পড়বে ভাই এখন?
এটা পড়বে মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকা।
জি,
এই যে এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাই, এটা একটা কালার হবে অলিভ কালার, সেম দাম বারোশো টাকা। এই পাশে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে আনস্টিচ এগুলো বারোশোতে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা দেখাচ্ছি, এটা মনে হয় নতুন আসছে।
জি, এটা নতুন আসছে,
হ্যাঁ, এটা এই যে দেখেন, এটাও কিন্তু মিরর আর স্টোনের কাজ করা, লাহোরির মধ্যে খুব হিট ডিজাইন, সাথে সালোয়ার না পাবেন। দামটা পড়বে হচ্ছে বারোশো।
মাত্র বারোশো টাকা পড়বে।
ওকে, অনলি বারোশো টাকা। সালোয়ার টপ কালারের মধ্যে থাকবে, প্রাইস একই মাত্র বারোশো
জি, সালোয়ার গুলো কিন্তু বড় বেশি কাপড় দেওয়া আছে, সাইজ করতে পারবে।
করতে পারবে। এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, খুব সুন্দর করে মিরর আর স্টোনের কাজ করা, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় না, স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে। প্রাইস একই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
ওকে, আরেকটা কালার আছে এটারই রানী গোলাপি, এটা হচ্ছে আপনার মানে আনস্টিচের এটা লাস্ট কালেকশন না, রেড কালার, প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি বারোশো টাকা।
জি
ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম মাত্র বারোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো দেখাই।
জি
এগুলো হচ্ছে আপনার মূলত গারারা আছে এবং থ্রি পিসও আছে। এগুলো দুবাই সিল্কের, হ্যাঁ দুবাই সিল্কেরটা কিন্তু খুবই কমফোর্টেবল। এটা সালোয়ারটা হবে গারারা, তাই না?
জি,
এই যে সালোয়ারটা একটু খুলে দেখাই, এই যে গারারা সালোয়ার, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভাই এটার দাম কত পড়বে গারারাটা?
এটা পড়বে মাত্র চোদ্দশো টাকা আপু।
চোদ্দশো টাকা। গারারাটা যা নেবেন চোদ্দশো টাকা প্রাইস পড়বে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হোয়াইটের মধ্যে, এটা মনে হয় three piece, three piece digital print করা, গলায় খুব সুন্দর করে কাটপি ওয়ার্ক করা, সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, আর ওড়নাটা ফেরি সিল্কের, প্রাইস পড়বে এটা চোদ্দশো টাকা।
জি, three piece চোদ্দশো টাকা,
আচ্ছা, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেন আর একটা থ্রি পিস, এটাও নতুন আসছে, এটা একটু দেখাই। ওয়াও, এটা তো খুবই সুন্দর, কালারফুল আর কি, এটা একটু ডিপ কালারের মধ্যে, রেড মিষ্টি কালার আর মাস্টার্ড কালার কম্বিনেশন। দাম কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, অনলি তেরোশো পঞ্চাশে পাচ্ছেন। এটা দেখেন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এই যে সুরমা কালারের সাথে ব্ল্যাক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা হালকা
দাম কত পড়বে ভাইটা?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি তেরোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়বে এটা ভাইয়া
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, ওড়না বড় না, তেরোশো পঞ্চাশে। নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার হবে, এটা ওড়না, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা প্রত্যেকটা বড় ওড়না। নেক্সটটাই চলে যাই, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। একটার উপর একটা দেখেন ভাই, এই যে এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার না একশের মধ্যে থাকছে। প্রিন্টগুলো খুব সুন্দর, সাথে ওড়না আছে ডিজিটাল প্রিন্টের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো সব ফেরি সিল্কের, হ্যাঁ, তেরোশো পঞ্চাশে। এটা আরেকটা ডিজাইন থাকবে, এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়নাটা সেম, তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এইটা তো খুব হিট প্রিন্ট আসলে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, নিচে আবার টার্সেল আছে, সালোয়ারের নিচে কিন্তু এই যে টার্সেলটা আর কি আটকে গেছে। যাই হোক, এটা হচ্ছে বডিতে কাজ করা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ সরি।
তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে white cream colour combination, salwar থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটা একটা আছে হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার না, এটাও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে অনলি তেরোশো পঞ্চাশ। এটা গ্রিন কালার, গলায় টার্সেল আছে, সাথে সালোয়ার না একই থাকবে। দামটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওড়নাটা বড় না, সেম তেরোশো পঞ্চাশে। ওড়না খোলার দরকার নেই, ভাঁজ করে রেখে দিই। এটা দেখেন, এটা ক্রিম কালারের মধ্যে, হালকা খুলে জামার উপর দিয়ে দাও। এটা হচ্ছে ক্রিম কালারের উপর, এটা ভাইরাল ডিজাইন, সালোয়ার এটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা আছে, এটা খুব হিট, রিস্টক করা হয়েছে, এটা মাঝখানে প্রচুর রিকোয়েস্ট ছিল।
এটা কিন্তু রেস্ট করা থাকবে,
প্রাইস কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, সো এখন আপনাদেরকে সব দেখাবো কটসেট আর একটা লাকনো থ্রি পিস দেখাবো। এটা কটসেট দেখেন, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, এটা সালোয়ার পাবেন। এটা প্রাইস কত ভাই এটা?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে,
সাতশো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে ক্রিম কালারে অলিভ, ক্রিম কালারে মেরুন, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, ক্রিম কালারে ব্লু, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
একদম গরমের জন্য খুবই কমফোর্টেবল এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও কালার আছে। সো এটা কিন্তু খুবই হিট ড্রেস, এটার সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
এটাও সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা আমি নিজে কিন্তু একটা নিয়েছি, হোয়াইটটা, ওয়াটারমেলনটা। প্রাইস পড়বে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, স্ট্রবেরিটা সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, অনেক সুন্দর, সেম প্রাইস। এটা কত ভাইয়া?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওড়নাটা জর্জেটা নয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন লাকনো থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাট, ওড়না বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওড়নাটা কাজ করা থাকবে, বারোশো পঞ্চাশ। কালার দেখাই, lilac colour, magenta colour, salwar নাকি থাকবে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেন এটা একটা কালার, ইয়েলো কালার, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সাথেই আছে, দাম বারোশো পঞ্চাশ। এটা একটা আছে মেরুন কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আর একটা আছে এটা সি গ্রিন কালার, দামটা সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট কমপ্লিট, বিশাল প্লেসের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।